ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও দেখা নেই বাসের। কলকাতার রাস্তায় এই ছবি পরিচিত কম বেশি সকলেরই। এবার এই দৃশ্য স্বচক্ষে দেখেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলে খোঁজ নিয়েছেন পথে ঘাটে অপেক্ষায় সাধারণ মানুষের সাথে। তাদের থেকেই তিনি জানতে পেরেছেন রাস্তায় সরকারি বেসরকারি বাসের দেখা নেই, তাই ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করছেন। গত বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠকে গণপরিবহনের এই বেহাল দশার তথ্য তুলে ধরে সাইলেন্ট ডিপার্টমেন্ট বলে ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই রাজ্যের প্রশাসনিক প্রধানের ধমকের মুখে পড়েন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মুখ্যমন্ত্রীর কড়া ডোজের পরেই তার নির্দেশ মেনে সোমবার পথে নামলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সঙ্গে ছিলেন পরিবহন সচিবও। এবার খোদ রাজ্যের পরিবহন মন্ত্রীও সরজমিনে দেখলেন বাস এবং মিনি বাসের হাল হকিয়ত। প্রথমে ধর্মতলা এবং পরে সেক্টর ফাইভে পৌঁছান পরিবহন মন্ত্রী। সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, কি সমস্যা রয়েছে তা জানার চেষ্টা করেন, আশ্বাস দেন সমস্যা সমাধানের।
দেখুন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমার আমরা এসেছি এই কারণে যে মুখ্যমন্ত্রীর যাত্রী পরিষেবা নিয়ে এবং বাংলার মানুষের সরকারি পরিষেবা নিয়ে সবসময় কিন্তু তিনি বিচলিত, উদ্বিগ্ন থাকেন, কোথায় কোথায় সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না। সেই হিসেবে উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জায়গায় প্রচুর মানুষ বাসে ওঠে সেই জায়গাগুলো আমাদের সার্ভে করতে হবে এবং সার্ভে করে সেখানে বাসের ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে বাসের ফ্লিট সংখ্যা, বাসের ফ্লিট সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা এর জন্যই এই আমরা ধর্মতলায় ছিলাম, তারপরে চিংড়িঘাটা হয়ে আমরা সেক্টর ফাইভে এসেছি। এখান থেকে প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় যায়, যদিও এখানে প্রতিদিন একশো বাহান্নটা সরকারি বাস এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, তার মধ্যে বাহাত্তরটা আছে নন এসি বাস, আশিটা হচ্ছে এসি বাস। এরপরেও আমরা অনেক যাত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা সেখানে কোথায় কতটুকু বাস বাড়ানো যাবে আমরা সেটাই বোঝার জন্য এসেছি। এবং সেই সংখ্যা অবশ্যই যেখানে যেখানে বাড়ানো দরকার আমরা সেটা সার্ভে করছি, সার্ভে করে দেখে সেখানে আবার বাসের সংখ্যাটা, ফ্লিট সংখ্যাটা আমরা বাড়াবো, তার জন্যই আমরা এসেছি। কারণ হচ্ছে কিছু মানুষ বলছে আমি সরকারি বাসে চাপতে চাই, আমরা সেটাই বোঝার চেষ্টা করছি যে যে সাধারণ মানুষ সরকারি বাসের একটা ডিম্যান্ড আছে, কারণ এখানে আমি কম ভাড়ায় আমি মানুষকে পৌঁছে দিচ্ছি, তো সেইটা বোঝার জন্যই আমরা এসেছি। বাসের ফ্লিট সংখ্যা কোথায় কোথায় বাড়ানো সম্ভব আমরা এই সার্ভেগুলো চালাবো, চালিয়ে সেগুলোকে বাড়াবো। কিন্তু বেসরকারি বাস তো থাকবে, সেটা চাপার জন্য তো মানুষও আছে।